ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন আকর্ষণীয় ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, কিভাবে এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে পারলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন এবং এই হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং এই হাইব্রিড মাগুর মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো নতুন বছরের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটির সাইজ হলো পুরা আড়াই ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র তিনশো পঞ্চাশ পিসে এক কেজি হবে, তিনশো পঞ্চাশ পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। যাদের পুকুরে অনেক মানে খুদি পেনা এবং ময়লা আবর্জনা ভরে গেছে কিন্তু তাদের জন্য হলে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু মাত্র তিন মাসে কিন্তু লাখ লাখ টাকা আয় করতে পারবেন। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু এক সপ্তাহ খাবার দিতে হবে। যেমন বাজারে যে একটা রেডি ফিড একটা খাবার আছে, বাসমান যে রেডি ফিড, ওই খাবারটা আপনি এক সপ্তাহ খাওয়াবেন। এক সপ্তাহ পরে আপনি খাওয়াতে পারবেন যেমন মাছের শুটকি এবং মরা মাছ এবং মুরগির লিটার, মরা মুরগি, গরুর বুড়ি। এবং আপনি যত বেশি ময়লা আবর্জনা খাবেন এই হাইব্রিড মাগুর মাছকে তত বেশি বড় হবে। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় এক থেকে দেড় কেজি হয়ে থাকে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এটা হলো উন্নত মানের ভালো কোয়ালিটির চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা।
ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু একদমই খরচ কম, লাভ বেশি, এবং এই মাছে কিন্তু খাবার সবচেয়ে বেশি কিন্তু খাবার খায় পুকুরের ময়লা আবর্জনা কিন্তু।